আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ঘুরে দেখব এবং কোথায় কি রয়েছে তা দেখব।
প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি খ্যাত এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের প্রথম এবং পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয়। মূল গেট দিয়ে প্রবেশের শুরুতেই হাতের বামেই পাবেন বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠ এবং হাতের ডানেই রয়েছে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ। বিশাল এই কেন্দ্রীয় খেলার মাঠে সারা বছর খেলাধুলা লেগেই থাকে। একসময় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মুশফিকুর রহিম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হয়ে এ মাঠে খেলে গেছেন। সমাজবিজ্ঞান ভবনের সামনে এবং ছাত্র শিক্ষক কেন্দ্রের সাথেই রয়েছে ভাষা আন্দোলনের স্মরণে ভাস্কর্য অমর একুশে। এটির স্থপতি শিল্পী জাহানারা পারভিন। TSC পার হয়ে একটু এগোলেই হাতের বামেই পাবেন দুইটি বড় বড় পদ্মবিল। এছাড়াও বিশ্ববিদ্যালয়টি অসংখ্য লেকে ভর্তি। পদ্মপুকুর পেরোলেই একটু সামনেই দেখতে পাবেন বাংলাদেশের সবচেয়ে বড় শহীদ মিনার, যেটি স্থপতি রবিউল হুসাইনের দ্বারা নির্মিত। 1952 সালের ভাষা আন্দোলন ও 1971 সালের মহান মুক্তিযুদ্ধের প্রতীক হিসাবে ৮টি সিঁড়ি ও ৩টি স্তম্ভ বিশিষ্ট দৃঢ়তার প্রতীক এই শহীদ মিনার। এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি নির্মিত হচ্ছে, যেখানে একসঙ্গে ৭ থেকে ৮ হাজার শিক্ষার্থী পড়াশোনা করতে পারবে। পাশাপাশি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য ও গবেষকদের জন্য আলাদা গবেষণা কক্ষ রয়েছে।